আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, ইসলামের দিগন্তের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই বিশেষ ভিডিওতে আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি আমাদের আগের ভিডিওরই ধারাবাহিকতা, অর্থাৎ পার্ট দুই। গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম এমন তিনটি স্বপ্নের কথা যা দেখলে কাউকে বলা উচিত নয়, কারণ সেগুলো ইঙ্গিত দেয় যে আল্লাহ তাআলা আপনার জন্য বড় কিছু প্রস্তুত করে রেখেছেন। এবং আজকের এই পর্বে আমরা সেই আলোচনাকে আরও গভীরভাবে বিশ্লেষণ করব, আরও কিছু গোপন ইশারা তুলে ধরব যেগুলো অনেকেই জানে না, অথচ এই বিষয়গুলো জানলে আপনি নিজের জীবনকে আরও ভালোভাবে বুঝতে পারবেন। প্রিয় দর্শক, স্বপ্ন শুধু ঘুমের কল্পনা নয়। ইসলামী দৃষ্টিকোণ থেকে স্বপ্ন হচ্ছে তিন প্রকার। এক ধরনের স্বপ্ন আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে, যা সুসংবাদ বা সতর্কবার্তা বহন করে। আরেক ধরনের স্বপ্ন আসে শয়তানের পক্ষ থেকে, যা মানুষকে ভয় বা দুশ্চিন্তায় ফেলে। আর তৃতীয় ধরনের স্বপ্ন হচ্ছে মানুষের নিজের মনের ভাবনা থেকে তৈরি হওয়া কল্পনা। কিন্তু সমস্যা হচ্ছে আমরা অনেক সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা গুরুত্বপূর্ণ স্বপ্নকেও অবহেলা করি অথবা ভুল মানুষের কাছে বলে ফেলি, যার কারণে সেই নিয়ামত আমাদের জীবন থেকে সরে যায়। এই পার্ট দুইতে আমরা আলোচনা করব কেন কিছু স্বপ্ন গোপন রাখা ফরজের মতো গুরুত্বপূর্ণ, কেন হজরত ইউসুফ আলাইহিসসালাম তার স্বপ্ন প্রথমে শুধু তার বাবাকেই বলেছিলেন, কেন কোরআন ও হাদিসে স্বপ্ন গোপন রাখার ব্যাপারে এত গুরুত্ব দেওয়া হয়েছে, এবং কিভাবে আপনার দেখা স্বপ্ন আপনার Rizq, আপনার সম্মান এবং আপনার ভবিষ্যতের সঙ্গে সরাসরি জড়িত থাকতে পারে। তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার জন্য, কারণ একটি লাইনও আপনার জীবনের চিন্তাধারা বদলে দিতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি এখনও ইসলামের দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে লিখে জানাবেন আপনি পার্ট এক দেখেছেন কিনা। আর এই ভিডিওটি শেয়ার করবেন আপনার প্রিয় মানুষের সঙ্গে, কারণ হতে পারে এই একটি ভিডিওই কারো জীবনের মোড় ঘুরিয়ে দেবে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের পার্ট দুই, যেখানে আমরা স্বপ্নের এমন কিছু গভীর রহস্য জানব যা আপনাকে ভেতর থেকে নাড়া দিয়ে দেবে এবং আল্লাহ তাআলার ওপর আপনার বিশ্বাসকে আরও মজবুত করবে।
পয়েন্ট এক, স্বপ্নে নিজেকে উন্নতির শীর্ষে বা সম্মানিত অবস্থানে দেখা। স্বপ্নে নিজেকে উন্নতির শীর্ষে দেখা বা সম্মানিত অবস্থানে দেখা অত্যন্ত শক্তিশালী একটি ইশারা, যা সরাসরি আপনার ভবিষ্যতের Rizq, সম্মান এবং সাফল্যের সঙ্গে জড়িত। প্রিয় দর্শক, অনেকেই এই ধরনের স্বপ্ন দেখে অবাক হয়ে যায়, আবার অনেকেই আনন্দে সঙ্গে সঙ্গে অন্যকে বলে ফেলে। কিন্তু এখানেই সবচেয়ে বড় ভুলটি হয়ে যায়। ইসলামী দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে, কিছু স্বপ্ন আছে যেগুলো সুসংবাদ বহন করে, আর সেই সুসংবাদ প্রকাশ করার আগে ধৈর্য ধরতে হয়, কারণ প্রতিটি নিয়ামতের সঙ্গেই পরীক্ষা যুক্ত থাকে।
স্বপ্নে নিজেকে উচ্চ আসনে বসতে দেখা, বড় মঞ্চে দাঁড়িয়ে মানুষকে উপদেশ দিতে দেখা বা সবাই আপনাকে সম্মান করছে এমন দৃশ্য দেখা মানে শুধু অহংকারের কল্পনা নয়, বরং এটি ইঙ্গিত দেয় যে আল্লাহ তাআলা আপনাকে বাস্তব জীবনেও সম্মান, উচ্চতা এবং প্রভাবশালী অবস্থানে নিয়ে যেতে চান। এটি হতে পারে আপনার চাকরি, ব্যবসা, সমাজ বা পরিবারের মধ্যে। কিন্তু এই স্বপ্ন কাউকে বলে ফেললে সেই সম্মান আসার আগেই চোখ লাগতে পারে, হিংসা সৃষ্টি হতে পারে এবং আপনার চলার পথ কঠিন হয়ে যেতে পারে। কোরআনে হজরত ইউসুফ আলাইহিসসালামের ঘটনা আমরা সবাই জানি। তিনি যখন স্বপ্নে দেখেছিলেন এগারোটি নক্ষত্র, সূর্য ও চাঁদ তাকে সেজদা করছে, তখন তার পিতা হজরত ইয়াকুব আলাইহিসসালাম স্পষ্ট করে বলে দিয়েছিলেন, এই স্বপ্ন তুমি তোমার ভাইদের বলবে না, কারণ তারা তোমার ক্ষতি করতে পারে। এখান থেকে পরিষ্কার বোঝা যায়, স্বপ্ন যদি সম্মান, উন্নতি বা ভবিষ্যতের বড় অবস্থানের ইশারা দেয়, তাহলে সেটি গোপন রাখাই সবচেয়ে নিরাপদ পথ। স্বপ্নে নিজেকে উন্নতির শীর্ষে দেখা মানে আপনার জীবনের কঠিন সময় শেষের দিকে, আপনার দোয়া কবুল হওয়ার পথে এবং আল্লাহ আপনাকে এমন জায়গায় নিয়ে যেতে চান যেখানে আপনি শুধু নিজের জন্য নয়, অন্যের জন্যও উপকারী হবেন। কিন্তু এই পথ সহজ নয়। এই পথে শয়তান মানুষের অন্তরে হিংসা ঢুকিয়ে দেয়, মানুষের মুখের কথা বদলে দেয় এবং আপনার আত্মবিশ্বাস নষ্ট করার চেষ্টা করে। তাই এই স্বপ্ন দেখার পর প্রথম কাজ হবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা, দ্বিতীয় কাজ হবে নিজের ইবাদত গোপনে বাড়িয়ে দেওয়া এবং তৃতীয় কাজ হবে কাউকে কিছু না বলা, কারণ মানুষ যত কম জানবে আপনার পথ তত সহজ হবে। অনেক সময় দেখা যায় কেউ স্বপ্নে নিজেকে দামি পোশাকে সম্মানিতভাবে চলাফেরা করতে দেখছে বা মানুষ তাকে সম্মান করে সালাম দিচ্ছে। এগুলো সবই ভবিষ্যতের উন্নতির লক্ষণ। কিন্তু শর্ত একটাই, এই স্বপ্ন মুখে আনবেন না, কারণ আল্লাহ যখন কাউকে উপরে তুলতে চান তখন আগে তাকে নীরবতা শেখান। নীরবতা মানুষকে শক্তিশালী করে আর বেশি কথা মানুষকে দুর্বল করে দেয়। প্রিয় দর্শক, মনে রাখবেন, আপনার ভবিষ্যতের সম্মান আপনার দোয়া, আপনার কান্না এবং আপনার ধৈর্যের সঙ্গে জড়িত, কারো বাহাবা বা প্রশংসার সঙ্গে নয়। তাই স্বপ্নে যদি নিজেকে উন্নতির শীর্ষে দেখেন, সম্মানিত অবস্থানে দেখেন বা নেতৃত্ব দিতে দেখেন, তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনার জন্য বড় কিছু রেখেছেন। কিন্তু সেই নিয়ামত রক্ষা করার দায়িত্ব এখন আপনার গোপনীয়তার মধ্যেই রয়েছে। তাই চুপ থাকুন, সবর করুন, আল্লাহর উপর ভরসা রাখুন। সময় আসলে মানুষ এমনিতেই দেখবে আপনি কে ছিলেন আর আজ কে হয়েছেন।
পয়েন্ট দুই, স্বপ্নে অন্ধকার থেকে আলোতে বেরিয়ে আসা বা আলোয় ভরা পথ দেখা। স্বপ্নে নিজেকে অন্ধকার জায়গা থেকে ধীরে ধীরে আলোতে বেরিয়ে আসতে দেখা অথবা সামনে উজ্জ্বল আলোয় ভরা একটি পথ দেখতে পাওয়া অত্যন্ত গভীর ও তাৎপর্যপূর্ণ একটি স্বপ্ন, যা আপনার জীবনের কষ্ট, দুঃখ, অভাব এবং হতাশার সময় শেষ হওয়ার ইশারা বহন করে। প্রিয় দর্শক, এই স্বপ্ন সাধারণত তাদেরই দেখানো হয় যারা অনেক দিন ধরে নীরবে কষ্ট সহ্য করছে, দোয়া করছে, কিন্তু কাউকে কিছু বলছে না। ইসলামী দৃষ্টিকোণ থেকে অন্ধকার মানে পরীক্ষা, সংকট, ঋণ, অভাব ও মানসিক চাপ, আর আলো মানে হেদায়েত, Rizq, স্বস্তি ও আল্লাহর বিশেষ সাহায্য।
যখন আপনি স্বপ্নে দেখেন আপনি অন্ধকার রাস্তা পেরিয়ে হঠাৎ আলোতে চলে এসেছেন, তখন বুঝে নিতে হবে আল্লাহ তাআলা আপনার জীবনের কঠিন অধ্যায় বন্ধ করতে যাচ্ছেন এবং নতুন একটি বরকতময় অধ্যায় শুরু হতে চলেছে। কিন্তু এই স্বপ্ন যদি আপনি মানুষের কাছে প্রকাশ করে ফেলেন, তাহলে সেই আলোর পথে বাধা সৃষ্টি হতে পারে, কারণ মানুষ সবসময় চায় না আপনি আলোয় যান। অনেকেই আপনার কষ্টের গল্প শুনতে ভালোবাসে, কিন্তু আপনার সফলতার গল্প শুনতে পারে না। হিংসা এখান থেকেই জন্ম নেয়। তাই এই স্বপ্ন দেখার পর সবচেয়ে বড় করণীয় হল চুপ থাকা এবং আল্লাহর উপর আরও বেশি ভরসা করা। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে স্বস্তি আছে। এই স্বপ্ন সেই আয়াতের বাস্তব প্রতিফলন হতে পারে। স্বপ্নে আলোয় ভরা পথ দেখা মানে আপনার জন্য হালাল রিজিকের দরজা খুলতে যাচ্ছে। হঠাৎ এমন সুযোগ আসবে যা আপনি কল্পনাও করেননি। হতে পারে নতুন চাকরি, ব্যবসায় লাভ, ঋণ মুক্তি বা সম্মান ফিরে পাওয়া। কিন্তু শয়তান চায় আপনি যেন আগেই বলে দেন, যাতে মানুষের বদনজর আপনার ওপর পড়ে যায়। তাই এই স্বপ্ন দেখার পর বেশি কথা বলা কমিয়ে দিন, নিজের আমল বাড়িয়ে দিন। বিশেষ করে ফজরের নামাজের পর দোয়া করুন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন। অনেক সময় দেখা যায় কেউ স্বপ্নে অন্ধকার ঘর থেকে বেরিয়ে রোদে দাঁড়িয়ে আছে অথবা চারপাশে আলো ঝলমল করছে। এগুলো স্পষ্ট ইশারা যে আপনার জীবনে যে অচলাবস্থা ছিল তা কেটে যাচ্ছে। কিন্তু মনে রাখবেন, এই আলো যতটা সুন্দর ততটাই নাজুক। মানুষের মুখের কথা এই আলো নিভিয়ে দিতে পারে। তাই আল্লাহ যেটা গোপনে দিতে চান সেটা গোপনেই গ্রহণ করুন। মানুষ যখন দেখবে আপনি বদলে গেছেন, তখন তারা প্রশ্ন করবে। তখন আপনি বলবেন আল্লাহর রহমত হয়েছে, তার আগে নয়। প্রিয় দর্শক, এই স্বপ্ন ধন সম্পদের পথও খুলে দেয়, কারণ আলো মানেই সুযোগ, মানেই সঠিক সিদ্ধান্ত, আর সঠিক সিদ্ধান্তই মানুষকে ধনী করে তোলে। তাই যদি আপনি এমন স্বপ্ন দেখেন, তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনার জন্য অন্ধকারের দরজা বন্ধ করে আলোয় ভরা ভবিষ্যৎ খুলে দিচ্ছেন। কিন্তু সেই ভবিষ্যৎ রক্ষা করার জন্য আপনাকে নীরব থাকতে হবে, সবর করতে হবে এবং কাউকে কিছু না বলতে হবে। সময় আসলে আল্লাহ নিজেই ঘোষণা করে দেবেন আপনার পরিবর্তনের কথা।
পয়েন্ট তিন, স্বপ্নে উঁচু পাহাড় বা শীর্ষে ওঠা দেখা। স্বপ্নে নিজেকে উঁচু পাহাড়ে উঠতে দেখা বা শীর্ষে পৌঁছানো অত্যন্ত শক্তিশালী ও তাৎপর্যপূর্ণ ইঙ্গিত বহন করে, যা আপনার জীবনের সাফল্য, মর্যাদা এবং নতুন দায়িত্বের ইঙ্গিত দেয়। প্রিয় দর্শক, এই ধরনের স্বপ্ন সাধারণত তাদের দেখানো হয় যারা ধৈর্যশীল, পরিশ্রমী এবং আল্লাহর ওপর বিশ্বাস রাখে। স্বপ্নে উঁচু পাহাড়ে ওঠা মানে কেবল শারীরিক অবস্থান নয়, বরং আপনার জীবনের সামাজিক মর্যাদা, মানসিক শক্তি এবং পরিশ্রমের স্বীকৃতিও নির্দেশ করে। ইসলামের দৃষ্টিকোণ থেকে বলা যায়, পাহাড় বা উচ্চতা মানে পরীক্ষা, ধৈর্য এবং প্রতিকূল পরিস্থিতি, কিন্তু শীর্ষে পৌঁছানো মানে আল্লাহর অনুগ্রহ দ্বারা সাফল্য অর্জন করা। যখন আপনি স্বপ্নে দেখেন যে আপনি পাহাড়ের শীর্ষে পৌঁছেছেন বা উঁচু স্থানে দাঁড়িয়ে মানুষ আপনাকে সম্মান দেখাচ্ছে, তখন এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে এমন সময় আসতে চলেছে যখন আপনি শুধু নিজের জন্য নয়, অন্যের জন্যও প্রভাবশালী হবেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, এই স্বপ্ন কাউকে বলা যাবে না, কারণ মানুষ হিংসা, ঈর্ষা বা অশুভ প্রতিক্রিয়ার মাধ্যমে আপনার সুযোগ নষ্ট করতে পারে।
কোরআনে উল্লেখ রয়েছে যে আল্লাহ যাকে সমৃদ্ধি দিতে চান তিনি প্রায়শই তার জন্য নীরবতা অবলম্বন করান। হজরত ইউসুফ আলাইহিসসালামের উদাহরণ আমাদের শেখায় যে গুরুত্বপূর্ণ স্বপ্ন গোপন রাখা কেন অপরিহার্য। তাই এই স্বপ্ন দেখার পর আপনার করণীয় হল আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা, নিজের ইবাদত বৃদ্ধি করা এবং ধৈর্য ধারণ করা। অনেক সময় দেখা যায় স্বপ্নে পাহাড়ে ওঠার সময় আপনি কষ্টের মধ্য দিয়ে যাচ্ছেন, কিন্তু শীর্ষে পৌঁছলে আনন্দ, প্রশান্তি এবং সম্মান আপনার অপেক্ষায় থাকে। এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনের কষ্টের সময় শেষ হয়ে যাচ্ছে এবং নতুন সুযোগ, ধন সম্পদ এবং সামাজিক মর্যাদা আসতে চলেছে। কিন্তু এই সুযোগ রক্ষা করার জন্য আপনাকে নীরব থাকতে হবে। স্বপ্নে উঁচু পাহাড়ে ওঠা মানে আপনার জীবনে নেতৃত্ব দেওয়ার সুযোগ আসছে। হতে পারে ব্যবসায়, সমাজ বা পরিবারে গুরুত্বপূর্ণ পদ অথবা এমন কোনো প্রকল্পে নেতৃত্ব নেওয়া যা আপনার জন্য সাফল্য এবং সম্মান বয়ে আনবে। কিন্তু শয়তান চায় এই খবর ছড়িয়ে পড়ুক, যাতে মানুষের হিংসা আপনার পথ বন্ধ করতে পারে। তাই স্বপ্নে শীর্ষে ওঠা দেখলে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল চুপ থাকা, নিজেকে প্রস্তুত করা এবং আল্লাহর ওপর ভরসা রাখা। প্রিয় দর্শক, মনে রাখবেন, স্বপ্নে যে কোনো উচ্চতা বা শীর্ষে পৌঁছানোর দৃশ্য আপনি দেখেন তা সরাসরি আপনার পরিশ্রম, ধৈর্য এবং আল্লাহর সাহায্যের সঙ্গে সম্পর্কিত এবং এই বার্তা কাউকে না বললে আপনার জন্য সাফল্য আরও নিরাপদ এবং স্থায়ী হয়ে ওঠে। তাই যদি আপনি স্বপ্নে নিজেকে উঁচু পাহাড়ে উঠতে দেখেন বা শীর্ষে দাঁড়িয়ে মানুষ আপনাকে সম্মান দেখায়, তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনার জন্য নতুন সুযোগ, ধন সম্পদ এবং সামাজিক মর্যাদা প্রস্তুত করেছেন এবং সেই নিয়ামত রক্ষা করতে আপনাকে নীরব থাকা আবশ্যক।
প্রিয় দর্শকগণ, আজকের পার্ট টুতে আমরা আরও গভীরভাবে জানলাম স্বপ্নের এমন কিছু রহস্য যা আমাদের জীবনে বিশাল প্রভাব ফেলতে পারে। আমরা শিখলাম স্বপ্নে নিজেকে উন্নতির শীর্ষে বা সম্মানিত অবস্থানে দেখা, অন্ধকার থেকে আলোতে বেরিয়ে আসা এবং উঁচু পাহাড় বা শীর্ষে ওঠার স্বপ্ন, এসবই সরাসরি আপনার জীবনের Rizq, সম্মান এবং সাফল্যের সঙ্গে জড়িত। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল এই স্বপ্নগুলো দেখার পর কাউকে কখনোই না বলা, কারণ মানুষের হিংসা, ঈর্ষা এবং নেগেটিভ মনোভাব আপনার সুযোগকে বাধাগ্রস্ত করতে পারে। প্রিয় দর্শক, যখন আমরা এই স্বপ্নগুলোকে গোপন রাখি তখন আল্লাহ তাআলা আমাদের জন্য সেই নিয়ামত নিশ্চিত করেন এবং ধীরে ধীরে আমাদের জীবনে তা বাস্তবায়িত হয়। তাই স্বপ্ন দেখা মানে কেবল ঘুমের দৃশ্য নয়, এটি একটি নির্দেশনা যা আমাদের ধৈর্য, পরিকল্পনা এবং আল্লাহর ওপর বিশ্বাস বাড়ায়। প্রিয় দর্শকগণ, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অনুগ্রহ করে লাইক দিন। এটি আমাদের আরও গুরুত্বপূর্ণ এবং শিক্ষামূলক ভিডিও আনার প্রেরণা দেয়। এছাড়াও ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে, যাতে তারা এই মূল্যবান তথ্য থেকে উপকৃত হতে পারে।
আপনারা চাইলে কমেন্টে লিখতে পারেন আপনার স্বপ্নের অভিজ্ঞতা অথবা প্রশ্ন। আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে বিশ্লেষণ করে উত্তর দিতে। এবং অবশ্যই আমাদের চ্যানেল ইসলামের দিগন্তকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নতুন ভিডিও প্রকাশিত হবার সাথে সাথে আপনি তা দেখতে পান। প্রিয় দর্শকগণ, স্বপ্নের বার্তা গোপন রাখা, আল্লাহর ওপর ভরসা রাখা এবং ধৈর্য ধারণ করা মানেই আপনার জীবনের সুযোগগুলো রক্ষা করা এবং ধনী, সফল ও সম্মানিত হওয়ার পথে এগোনো। তাই আজকের ভিডিও থেকে শেখা শিক্ষা হল, যখন আপনি ধনী হওয়ার ইঙ্গিত বহনকারী স্বপ্ন দেখেন, তখন চুপ থাকুন, ধৈর্য ধরুন এবং আল্লাহর নির্দেশে চলুন। মানুষ যখন দেখবে আপনি বদলে গেছেন, তখন তারা জানবে এটি আল্লাহর রহমত, যা আপনার জন্য গোপনে বরাদ্দ হয়েছে। প্রিয় দর্শকগণ, এই ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আরও বেশি জীবন পরিবর্তনকারী, শিক্ষামূলক এবং ইসলামী বিষয়ক ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ আপনার জীবনকে সমৃদ্ধি, শান্তি এবং সফলতায় ভরিয়ে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।